দর্শক, আমাদের কালিয়াবাট মানে তাদের গ্রামে নাকি আগে একসময় যাত্রা ফালা হইতো। তো এই যাত্রা ফালার মধ্যে কালিয়াবাট আর এরা তিন বোন নাকি নাচানাচি করতো ওই যাত্রা যাত্রা ফালার ফালার মধ্যে, যেগুলো এখন তাদের বিয়ে শাদী এবং তাদের কালচারের মধ্যে তারা তুলে ধরতে আছে। সব কিছু হয়েছে দর্শক, এদের একটা জিনিস বাকি আছে, শুধু বুতুর্নির একটু সিঁদুর। আজকে তো অলরেডি রং দিয়ে সিঁদুর হয়ে গেছে, একটা মঙ্গলসূত্র আর একটা শাখা কিনে দেওয়া দরকার, সাথে বদা হাঙ্গুরটারে এক জোড়া শাখা ফলা কিনে দিই, মাথার মধ্যে একটু সিঁদুর লাগাই দেওয়া উচিত। বিদায় হইতেছে না যতক্ষণ পর্যন্ত নি আকার ইঙ্গিত না দিছে করিম ব্যাপারী আর কোহিনুর বেগম যে হাঁস মুরগি এগুন তোম করে খাওয়া নিলে আনছি, যতক্ষণ পর্যন্ত এই হাঁস মুরগি না শেষ হইব ততক্ষণ পর্যন্ত বদা হিয়েনে থাকবে। দর্শক, আরও কাহিনী হয়েছে, এটার নাম কিতা, এদের মতন নির্লজ্জ আর নোংরা এই দুনিয়া তার একটাও নাই। দেখেন মানুষের সন্তানরে কিভাবে কেড়ে নিয়ে এই মহিলারা এত আনন্দ ফুর্তির রং তামসা করে বেড়ায়। এদের এসব রং তামসার ভিতরে একদিন না একদিন আল্লাহর গজব নাজিল হইব, যে মানুষের মায়ের মনে কষ্ট দিয়ে যেভাবে সন্তান কাড়ে নিয়ে রং তামসা করে, এদের মন এদের উপরে আল্লাহর গজব নাজিল হইব একদিন না একদিন। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা ভালো আছেন? নিয়ে ভালো আছি। সকাল থেকে অনেকেই কমেন্ট করছেন আপু সকালে ভিডিও দিলেন না গেলে, একটু মানে জানি না তো আমার শরীরটা একটু খারাপ, ঠান্ডা লাগছে, তারপরে মানে ঠান্ডার কারণে আসলে গলা বেশি ইয়ে ছিল, তো সেজন্য আর ভয়েস টয়েস দিই নাই আমি। তো thank you thank you thank you thank you এত এত কমেন্ট করার জন্য, যে মিস করছেন অনেকেই বলছেন যে আপু ভিডিও দেন না কেন। তো আপনারা ব্যাকে ভালো আছেন নি? আসসালামু আলাইকুম। চলেন সামনের দিকে আগাই যাই, লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর ইনফরমেশন দিবেন। একটা আপু কমেন্ট করছিলেন, যদিও ওই কমেন্ট আমি পুরোপুরি ঠিকমতো বুঝে উঠতে পারি নাই, যে নাম প্রকাশ করতে নিষেধ করছেন, যে কালিয়াবাটের বিয়ের দিন তিশা বাপ্পিকে গালাগালি করতেছিল খুবই নোংরা ভাষায়, এইটুকু আমি বুঝছি। তো আপনি একটু কষ্ট করে কোন ভিডিওতে স্পেসিফিক কোন ভিডিওতে দেখছেন এবং টাইমিং সহ এবং টাইটেল থাম্বনেল সহ লিখে দিন, তাহলে আমি বুঝতে পারবো বিষয়টা কিতে। তো অনেক কিছু হয়তো মিস্টেক হয়ে যায়, আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর সুন্দর হেল্প করে করে কমেন্ট করেন। তো ভাইয়া পুরা আন্ডা ব্যক্তি সামনের দিকে চলি, আনারাও আনলগে সামনের দিকে চলি নাই, আন্নাকে কাছে দোয়া প্রার্থী যে দোয়া করি না যেন তাড়াতাড়ি সুস্থ হই। দর্শক, আজকে তো কালিয়াবাটের আবার ওন্না মাথার দেওয়া রং তামসা নমুনা সাজিয়ে আবার আইছে। তিশা সকাল সকালবেলা চলে গেছে, কোনায় বেলে যাত্রা ফালাওয়া হিয়ানো সকালে গেছে, ভোরে ভোরে একটা সাথে কালিনুরও গেছে। তো এই বুতুর্নির যাত্রা ফালা যে সাজা সাজে আমগরে দেখায় যে এতদিন থেকে চুমকিপতি যাত্রা ফালার যেসব কাহিনী, ওই যে দেখবেন যেগুলা না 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 এসব হতে পারে না, কেন হইলো, ওই যে চুমকিপতি খুবই নিম্নমানের সস্তা দামের গ্রামের মধ্যে কিছু আর্টিস্ট দিয়া খুবই বেশিরভাগ নোংরামি, আর মাঝরাতের দিকে বেশি নোংরামি শুরু হয়। নাচ গান সস্তা দামের পা দুই চার দুই চার একশো টাকার বিনিময়ে এদেরকে দিয়ে রাতের বেলা এসব পালা অনুষ্ঠান করে না। একটা সময় ছিল এগুলো মানুষের বিনোদনের ব্যাপার ছিল, তো এত নোংরামি ছিল না এগুলোর মধ্যে। পরে এই বিষয়টাকে এত নোংরা বানাই ফেলে গ্রাম অঞ্চলের এই যে পালা গান বা যাত্রার অনুষ্ঠানগুলোকে। তো এগুলো আসলে এখন নোং ওই যে এই বিষয়গুলো এখন একটা নোংরামির পর্যায়ে দাঁড়ায়। তো এই ভুতুনিরা তিন বোন সম্ভবত ওই পালার মধ্যে নাচতো মনে হয় মধ্যরাতে যাইয়া, যার কারণে এদের লাইফ স্টাইলের মধ্যে সম্পূর্ণ এই যাত্রাপালার সর্দারনিদের মতো, যাত্রাপালার নর্তকীদের মতো একটা বিষয় এদের তিন বোনের ক্যারেক্টারের মধ্যে ফুটে ওঠে। তিশার ভিডিওতে দেখলাম হাঙ্গুরটা আর হাঙ্গুটির লই নাচতে আছে ইয়ানো, তো আন্টি গুজাইব। আচ্ছা দর্শক, শরীয়তপুর ওই এলাকা দিয়ে যে এই ইতিদের বাড়ি জিয়ানে যারা আছেন মাঝে মাঝে আমাকে কমেন্ট করেন ইতি করে নিয়ে যে ইতিগো কালচারের সাথে নাকি ওই এলাকার কারো লগে কোনো কিছুর লগে মিলে না, ইতিরা নিজেরা নিজেরা এডি বানায় না। দর্শক আপনারা কোন তো গতকালকে মরিয়ম আর তানহার কে কার থেকে বয়সে বড়, কে কয় বছরের বড়, যেটা বাপ্পি বদা, বাপ্পি বদার তো একটাই কাম, শুধু মানুষের বাচ্চা বেশি খাওয়া। তো এরপরে ওই যে খুকির মাই, এটা তো পুরাই তিশার বাসন, গায়ের রং টং আর চেহারা সুরত ব্যাকি তিশার মতোই, গায়ে মানে চেহারার তো এমন বালাই নাই, আল্লাহ যারা যেমন বানাইছে, কিন্তু ওই যে গায়ের রং তিশার মতো পাইছে। আর হাতুর পাতুর হাতুর পাতুর করে তো বাচ্চা বদা জানে যে বাচ্চা বেশি কিভাবে খাওয়া যায়, ওই এই বিজনেসটা বদার মতো আর কেউ করে নাই এই ফ্যামিলির ভিতরে, সবাই করছে কিন্তু বদা যতটুকু এই বিজনেসটা করছে অন্য কেউ করতে পারে নাই। এই বদা তানহা আর মরিয়মের বয়স নিয়ে কথা বলতেছে। এখন এই গোবর টোকানির মাইয়ের বয়স কত? এই কয়দিন আগে গোবর টোকানি মাইয়াটার বয়স কত হইব দর্শক বলেন তো? আট সাত আট বছর হইব নাইলে। তো যাই হোক, আমার আমি আনুমানিক ধারণা করলাম সাত ইয়া আট বছর বা সাড়ে আট বছর এরকমভাবে ধরেন, হাইস্ট গেলে নয় বছরে হইব, একটা কথারই দি বলি আর কি। যাক, তো এখন কথা হইলো মরিয়ম তো আদু ভাই, আপনারা ভালো করেই জানেন, অনবেলে ক্লাস ফোরে বেলে পড়ে। তো দর্শক, এই তানহা আর এই মরিয়মের বয়স কত খুকি বলতে পারতেছে না, তিশা বলতে পারতেছে না, সাবিনা বলতে পারতেছে না যে বয়স কত, কবে হয়েছে। আচ্ছা দর্শক, কত সালে হয়েছে, কি মাসে হয়েছে, এটা এটা কইলে তো বয়স বাইর করিলাম যায়। খুকি না বলতে পারতেছে তার মেয়ের বয়স, না সাবিনা বলতে পারতেছে তার মেয়ের বয়স তারিখ, না তিশা বলতে পারতেছে, না মিম বলতে পারতেছে। এই যুগে জন্ম হওয়ার পরেও তারা এই ছোট দুইটা বাচ্চার জন্ম তারিখ কার থেকে কে কত বছরের ডিফারেন্স বড় ছোট এটা বাইর করতে পারতেছে না। তাইলে আপনারা বলেন তো এরা সাবিনার জন্মদিন কিভাবে পালন করতে পারে, এরা তিশার জন্মদিন কিভাবে পালন করতে পারে, ভুতুর্নির জন্মদিন কিভাবে পালন করে, এই এইটুকু একটু বললেন আপনারা। আর তানহার জন্ম কয়দিন, কয়দিনের ডিফারেন্সে তারা হয়েছে, কয় বছরের বড় ছোট বা কে কত সালে হয়েছে, এই কথাটা একটা মহিলা উচ্চারণ করতে পারতেছে না। তো এই মহিলারা কিভাবে সাবিনার জন্মদিন পালন করে, মানে আশ্চর্য লাগে না এসব দেখলে। তো দর্শক, তো মূল কথা হচ্ছে এরা তিন বোন, এদের গ্রামে যে যাত্রা পালা হইতো, এই যাত্রা পালার থেকে নাচা স্টার্ট করছে, বুঝছেন? স্টার্ট করে ওইখান থেকে কিছু টাকা পয়সা ইনকাম করছে হিতিরা, করে আস্তে আস্তে এক একজন ঢাকার দিকে এদিকে গার্মেন্টস কাজের হেল্পিং হ্যান্ডের চাকরিগুলো নেয় তিসা। তারপরে আস্তে আস্তে তারা এইভাবে এইভাবে আস্তে আস্তে ডে বাই ডে বড় হয়েছে। কিন্তু দর্শক, আর এদের কালচারের মধ্যে চাল চলনের মধ্যে দেখবেন একদম যাত্রা দলের নর্তকীদের মতো। যাত্রা দলের নর্তকীরা দেখবেন সস্তা দামে যেভাবে সাজি সুজি ঠোঁট মোট রাঙাইয়া, মেকআপ হইলো একটা আর্ট। যারা মেকআপ করে মেকআপের বিষয় সম্বন্ধে বুঝে, যারা পার্লার থেকে যে ভালো পার্লারগুলোর কথা বলবো, যেটি ব্যাঙের ছাতার মতো গজাই না পার্লার, ওই যে বুতুরনি জিয়েনতে সাজিয়েছে সারা মুখ সাদা বানাই, তো এই সমস্ত পার্লারের কথা বলতেছি না, ভালো পার্লারের কথা বলতেছে। তো মেকআপ হইলে একটা আর্ট, যার যার ফেস অনুযায়ী এভাবে করতে হবে। কতটি ঠোঁটের উপরে লাগাইলে, কতটি গালের মধ্যে লাগাইলে, কতটি চোখের উপরে লাগাইলে এটা মেকআপ হয় না। এটি হয় যাত্রা পার্লার সর্দারনি, আর আছে এ ওই যে কিছু একটা বিশেষ জায়গা আছে তাদের মেকআপ এগুলা। তারপরে আবার ইয়া এটার নাম কি, হিজড়াদের মেকআপ দেখবেন রাস্তাঘাটে কোথায় হিজড়া হিজড়া এবার ঠোঁট মোট লাল টাল করি। আবার কোনো কোনো হিজড়ার মেকআপ সেন্স খুবই ভালো, রাস্তাঘাটে নামলে দেখা যায়। তো এই বুতুরনিরা হচ্ছে এই যাত্রাপালার সর্দারনি টাইপের, তাদের মেকআপ দেখলে বোঝা যায়। তো বুতুরনিরা যে এই যাত্রাপালার সর্দারনিরা যে হঠাৎ করে টাকা পয়সা হই বা বৌবাত বৌবাত হয় নাই, হিতিগো বৌবাত করতে পারে নাই, বৌবাতে হিতিগো সমস্যা হয়েছে। তো দর্শক, অন বৌভাতের প্রোগ্রামটা কিভাবে পালন করতেছে জানেননি? বৌভাতের প্রোগ্রামটা পালন করতে আছে আন্টি গুজাই, আন্টি গুজাই বদা হাঙ্গুরটার যদি একটু সিঁদুর লাগাই দিতে পারতো, যে একটু দেখার খুব ইচ্ছা ছিল। আর যে ক্যামেরার সামনে বদা হাঙ্গুরটা বদা ছোটটা লুকাই রয়েছে, ক্যামেরার সামনে আইয়ে না। তিশার ভিডিওতে সাইডে সুড়ি দিয়ে একটু একটু আইছে, কিন্তু সরাসরি ক্যামেরার সামনে রং মাখি আইয়ে না। এরপর রং মাখার পরে এরা আরও রং মাখামাখি লাফালাফি করছে, কিছু একটা বিষয় পর্যন্ত আইছে। যতটুকু নোংরামি আপনারা দেখছেন ভিডিওতে। আর পিছনে বদা হাঙ্গুরটা কইতে আছে পিছন থেকে, তো এখন না এখন না এখন লাগাইস না, পরে লাগাইস পরে লাগাইস। মানে এই যে আমাদের যতটুকু এরা ক্যামেরাতে দেখাইবো অতটুকু দেখাইবো, ক্যামেরার পিছনে কিন্তু এডি একটা একটা চাবি সুবি বদা দড়ি মিমের দেখেন না, আপনারা প্রথম দিন দেখেন না বদা যেভাবে মিমের বুকের মধ্যে মাথা লাগাইয়া যেভাবে কোলে করে উঠিয়ে আনছে মাথাটা, প্রথম মিমের প্রথম হাঙ্গার মধ্যে বদা মিমের ঠোঁটের থেকে মিষ্টি কামড় দিয়ে খাইছে, এ দ্বিতীয় হাঙ্গার মধ্যে বদা মিমের বুকের মধ্যে মাথা দিয়ে সুখ খুঁজি বেড়াইছে। এই রং খেলার মধ্যে মিমের ব্রেস্ট দড়ি বদা টিভি কিছু রাখে নাই দর্শক। এত নোংরা নোংরা যেটি ক্যামেরার সামনে আসে না, এটি ক্যামেরার পিছনে। আর ক্যামেরার সামনে যদি এত নোংরামি করে বদা, বদা যে সবাইরে দড়ি হাতাইব, হাতানির জন্য একটা পর্ব রাখছে পিছন দি, যে হে অনুষ্ঠানের মধ্যে হাতাইব। আর মাহিনুর, মাহিনুর কিতা করছে জানেননি? মাহিনুর বুড়ি হয়ে গেছে গো, যার কারণে মাহিনুর এই বন্ডিরে রাখছে বদাকে আটকায় রাখার জন্য। আর নাহলে বদা জেনে হেনে অপকর্ম করি এতদিনে জেল জরিমানা খাইতো, এনে হেনে যায়, নাহলে পাবনায় থাকতো, ইয়া মেন্টাল মেন্টালে থাকতো, বুঝি না দর্শক। ও রিসেন্টলি মাগো ঘর মাহিনুরের ঘর নতুন ইংলিশ মানে রিসেন্টলি রিসেন্টলি কিছুদিনের মধ্যে ঘর হিতির মার হয়ে যাবে। আর একটা যেন হাইজিন, মাগো মা হাইজিন মেনটেনের একটা ব্যাপার আছে, মাগো ইংলিশ হিতির। তারপরে আরও কি তা জানেননি দর্শক, ক্যামেরাটা ওপেন করি ক্যামেরার সামনে খক করে এরপরে থুতু কুতুটি পালাইছে মাখি। তো দর্শক এই বোতরনি কি পরিমাণ নাইতে আছে, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপ বেলে হিতির চকচকা বানাইতে আছে। আর এই বোতনির শখ জীবনে যাইতো না, লাল না মাথায় দিয়া টিকলি মাথায় দিয়া না ঘুরা পর্যন্ত, মানে মরার আগ পর্যন্ত এই বোতনি শুধু লাল না মাথার দিতে থাকবো, টিকলি মাথার দিতে থাকবো মরার আগ পর্যন্ত। যতদিন এই বোতনি না মরিব, কবরে না যাইব, ততদিন পর্যন্ত বোতনির এই শখ কোনোদিনও মৃত্যু নয়। অন্যেই কিন্তু বোতনির ইয়া হয় নাই, বউ বা তয় নাই, হে প্রোগ্রাম করতে পারে না, হে প্রোগ্রামের শখে শৌকে কিন্তু মরে যাবে। আপনারা অপেক্ষা করেন, গত বছর ডিসেম্বর মাস আইলে বোতনি এটা তুলব যে হিতির বউ বা তয় ন, হে প্রোগ্রাম হিতি করতে পারে না, সেই প্রোগ্রামের জন্য গত বছর ডিসেম্বর মাস আইলে হিতি এই প্রোগ্রাম করব, দেখবেন আপনারা। দর্শক এই আন্টি গুজাই এই বোতনি নিজে যে কইল এই মাক্ষী আর এই কালিয়াবাট খুকিটি জিজ্ঞেস করে তাদের অঞ্চলে নাকি এগুলো এগুলো খেলে, তাদের অঞ্চলে ফ্যাক খেলে, কাদা খেলে। তো দর্শক আপনারা বলেন এগুলো খেলে বুতো ইয়া মাহিনুর কইতে আছে এগুলো খেলে নাকি? তো খেললে আপনারা কারা দেখছেন এটি? এই যে হ্যাঁ গর্ত করি আন্টি গুজাই অনুষ্ঠান খেলে, এই এরকম রং মেলামেলি লাফালাফি, এটি এটি কারা খেলে কইেন আপনারা? আপনারা কোন কোন জায়গার মধ্যে এই সমস্ত কাহিনী দেখেন? কোনো অঞ্চলে এই ধরনের কাহিনী দেখেন কি না কোনো মুসলমান পরিবারের ভিতরে এরকম? তো হাঙ্গুটির শুধু বাকি আছে বাবু যদি একটু শাঁখা সিঁদুর দান করে দিত তাহলে হাঙ্গুটির ষোলো কলা পূরণ হইতো। আন্টি গুজাই খেলা হয়েছে, হোলি রং কলা গাছের নিচে সাত পাক ঘুরার সবে বুতনি করে লইছে কালিয়াবাট। এখন এই কালিয়াবাট শুধু বাকি আছে একটু শাঁখা সিঁদুর আর হেইয়া লাগালে, তো সাথে যদি বদা হাঙ্গুরটারে একটু শাঁখা সিঁদুর আর মঙ্গলসূত্র আর মাথার মধ্যে একটু সিঁদুর লাগাই দিতে পারতাম তাহলে সবচেয়ে বেশি সুন্দর দেওয়া যাইতো। আরও প্রোগ্রাম আর কত স্বপ্ন, হাগার থেকে বের ফেরানি বেশি, জামাই জামাইয়ের জন্য একটা খাবারের মেনু সেট করতে পারে নাই, জামাইয়ের জন্য একটা খাবারের ডালা সাজাইতে পারে নাই, কিন্তু হাগার থেকে পের ফেরানি শুট, তারপরে দি ইয়া কি জানি কয় এডি কিতা খেলবো, আন্টি গুজাই রং খেলবো, হ্যাক ফ্যাক খেলবো, অন ফ্যাক খেলা বাকি আছে, ফ্যাক খেলা হয় নাই, আজকে আবার রং খেলা হয়েছে, প্যাক খেলা হয় নাই। মাগো এদের কোনো লজ্জা সরম কোনো কিছু নাই। বাবু হাঙ্গুরটার জীবনে বাবু হাঙ্গুরটার ভালো হইতো না, আর এই বুতুর নেই কোনোদিনও সুখী হইতে হইতো না। কিন্তু কিছু বিষয় আছে দর্শক, আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে যারে করার জন্য ছাড়ি দিয়ে যে কতটুকু করতে পারস করিল কর, তেমনি ওই বা এই সাময়িক সুখী হইতে পারবো কিছুদিনের জন্য, তারপরে যখন লাগাম দড়ি টান দিব যে যে টান দেওয়ার আর কি, যিনি যিনি টান দেওয়ার লাগাম ধরি, তিনি যেদিন টান দিব সেদিন এদের ধ্বংস অনিবার্য। আপনারা দেখেন যে একটা মার মনের ভিতরে এই যে ভিডিওগুলো দেখে, গতকালকে শারমিন কিন্তু ভিডিও যখন ওপেন করছে তা করে নাকি কে চোখে ফিসি নাই, পর্দা নাই, বিভিন্ন কথা বলতেছে। পর্দা নাই তো এটি ঠিক আছে, এটি তিশা পরিবারের সদস্য, এদিনের কারো চোখে কোনো লজ্জা শরম কিছু নেই, এদিন তো নোংরায় আমরা তো বালা করে জানি। কিন্তু কাহিনী হয়েছে এ বেডি একটা কথাও কইল না, বেডি চুপ করি ক্যামেরার সামনে কিন্তু তাকাই রয়েছে শারমিনের মা। তো দর্শক এগুলো এই যে নোংরা মেয়েগুলা কিন্তু বেডিও দেখতেছে যে তার একটা ছেলে মানে কত বড় নির্লজ্জ, কত বড় বিশ্ব খারাপ এই বাবু। দেখেন ইয়ানে হোরবের ভিতরে থাই বুতুর নিরি নিয়া রং খেলা, তামসা খেলা, হিতিকে কোফালে নাই, বৌভাত খাওয়া, বৌভাত করা, হাঙ্গুইটা শর্টিয়া হইসা দিয়ে এসব অনুষ্ঠান করার পরে অন ডাইনি নূরের এখনও বৌভাত খাওয়া কোফালে হয় না। মনে করছে শারমিনের বিয়ের মধ্যে শারমিন যেভাবে গরু জবাই দিয়া গরুর গিলা নালা বুড়ি সব খাওয়াইছিল, তো এ মনে করছে বুতুনি ইয়া এটার নাম কিন্তু মাহিনুর বেগম মনে করছে, মাহিনুর মনে করে দিছে যে বৌভাত করলে শারমিনের বিয়েতে যেভাবে গরু টরু জবাই দিছে এর মানে গরু জবাই দিব, মাহিনুর খানদান লই যাই স্যাগাইয়া স্যাদরাইয়া বইয়ে খাইয়ে আইব, সেটা আশা করছিল মনে হয়। আর সাবিনার কথা কিতা কইতাম, সারাদিন রাগ করে ইয়ার পরে দি স্পিকার একটা হাতে নিয়ে বাইদানিদের মতো বিশেষ যা জাতি এক জাতীয় মহিলারা আছে তাদের মতো স্পিকার হাতে নিয়ে সাবিনা কিভাবে গদ্দা গদ্দা ফাঁসাইডারে কিভাবে ডুলাইতে আছে এক সাইডে দি, লজ্জা সরম কোনো কিছু নেই। আর বোতল নিয়ে আর বাবু তো দুলতে আছে, এদের কোনো লজ্জা নাই। আর একটা জিনিস দেখছেন নি, কেউ এদের যদি এটি কালচার হইতো বা মানুষ যদি হইতো আশেপাশের মানুষরা কিন্তু আইতো, কিন্তু এদের এই নোংরামি কালচার দেখে কোনো একটা মানুষ এদের বাড়ির দিকে উকি দিয়েও দেখে না। থুতু মারতেও জানে যে এই বাড়ির মধ্যে একটু থুতু মারি দিয়েই, ওই থুতু মারার জন্য কোনো লোক নাই। তানজিলার মাটির ব্যাংক নিয়ে একটু কথা বলি। হার এক দুই মাস পরে এক মাস পরে একটা মাটির ব্যাংক নিয়ে আসে এবং ওই মাটির ব্যাংক ভাঙলেই সেম পরিমাণ টাকা পাওয়া যায়, দশ সম পরিমাণ টাকা পাওয়া যায়, যতবার ভাঙে ততবারই। কিন্তু দর্শক কাহিনী হয়েছে আসলে কি, এটা কি একটি কন্টেন্ট ছিল, এছাড়া আর কি কিছুই না। দর্শক এই তানজিলা যেই লো যেই ছেলে চার বছর ধরেই তাদের বাসায় একটা মোটর ছিল না, যে খুঁজা খুঁজা একটা পানি আনি মানুষের ঘর থেকে, তানু মণ্ডলের এতই রাট অভাবের দিন পড়ছে যে একটা খুঁজা খুঁজা পানি আনি তারপরে গোসল করা লাগতো। সেই তানজিলা চার বছর পরে তানজিলা নিজে যে মোটর কিনে লাগছে। তো একটা মাছ তরকারি কাটবে একটা বটি পর্যন্ত নাই। দর্শকরা কমেন্ট করে বলে তোমার শাশুড়ির একটা বটি কিনে দিও, তানজিলা বলে হ্যাঁ সবই কিনে দিব। তো দর্শক এই তানজিলা বলতেছে তার স্বামী তাকে যেই টাকা দিছে ওইখান থেকে জমাই জমাই দিছে, তোমার টাকা আমার টাকা, আমার টাকা তোমার টাকা। দর্শক, আপনার কি মনে হয় তানজিলা এই জাম্বু জাম্বু এই তানজিলাকে টাকা দেওয়ার মতো কোনো প্রয়োজন আছে? আর জাম্বুর কাছে টাকাটা আইব কোথার থেকে এটা বলেন তো আপনারা? জাম্বুরে বরংসে তানজিলা দোকানপাট দিয়ে ব্যবসায় ইয়ে করে দিছে, কিন্তু ব্যবসার মধ্যে তানজিলা এত জটিলতার মধ্যে এখনও জড়ায় রয়েছে, তানজিলা কিন্তু ওই ভিডিও করার মতো এনার্জি নাই। গতকালকে দেখেন একটা কম্পিউটার আনি ওইটা বিছায় ভিডিও করলো, একটুখানি টুকিটাকি ভিডিও কিন্তু দেখাইছে। আগে কিন্তু এই শোরুম নিয়ে অতিরিক্ত নাচানাচি করতে, এখন কিন্তু ওই নাচানাচি থামছে এবং লাইভে শোরুমের কোনো ড্রেস জাম্বু কোনো কিছু ভিডিওতে খুব একটা বেশি দেখায় না। জাম্বুকে বাড়িতেই দেখা যায় দোকান খোলা রাখে। একটা কথা যদি বলি, আসলে কি আদৌ এই তানজিলার দোকান এখন খোলা কিনা বা এখন কি সেল হচ্ছে কিনা, এগুলো কিন্তু কোনো কিছুই এখন আর ভিডিওতে দেখা যায় না। তাহলে বুঝতে পারেন তানজিলার জীবনে আসলে কি চলতেছে। যেখানে বলে লোভী সাবানা যে একটা টাকা খায় না, একটা টাকা ইয়ে করে না, জমায়। দেখেন দর্শক, বাবা মা যা পিতৃ পরিচয়, বাবা মা যদি না থাকে একটা মেয়েকে কোন জায়গায় বিয়ে দিলে ওই মেয়েটা কতটা টর্চার নির্যাতনের শিকার হয়। এরপরে দেখেন পুরোটা পরিবার টানা লাগে এই তানজিলা। যে মেয়ে মাস শেষ হলে চার পাঁচ লাখ টাকা, আট দশ লাখ টাকা এখনকার সিজনে তানজিলা রেগুলার কন্টিনিউ ভিডিও করলে এখনকার সিজনে দুই একদিন বাদ না গেলে বারো থেকে তেরো লাখ টাকা তানজিলা ইনকাম করতে পারতেছে। মানে এক এক দিনের ভিডিওতে তানজিলা কী পরিমাণ ডলার ইনকাম করতেছে এই সময়ে। নর্মাল সময়ে তানজিলা মাসে চার থেকে পাঁচ লাখ, ছয় সাত লাখ টাকা ইনকাম করা ইজি একটা ব্যাপার। এখন তো তানজিলার ইনকাম ইনকামের কোনো হিসাব আপনাদেরকে দিয়ে বুঝাইতে পারবো না, এত ইনকাম তানজিলার এখন, যেহেতু এখন ডলার বেশি। তো দর্শক, এই তানজিলা এত টাকা ইনকাম করার পরেও মাটির ব্যাংকে টাকা ঢুকাইতে হয় এবং মাস না ঘুরতে টাকার প্রয়োজন হয়ে যায়, আবার মাটির ব্যাংক ভাঙ্গা তারপরে দিয়ে ওই টাকা দিয়ে তানজিলা কাজে লাগায়। মানে বুঝলাম না, যেই মেয়ে মাস শেষ হলে তার অ্যাকাউন্টে আট থেকে দশ লাখ টাকা ঢুকে, সেই মেয়ে মাটির ব্যাংকে তার স্বামী তারে টাকা দেয়। বলেন তো এই জাম্বুর কোন মুরুদ আছে তানজিলাকে টাকা দেওয়ার মতো? এই জাম্বুর কি কোনো আদৌ কোনো মুরুদ আছে তানজিলাকে টাকা দিতে? দুদিন পরে মাটির ব্যাংক লই আইসা নমুনা শুরু করে, সে জমাইছে, সে কিছু না খাইয়া না পইরা না কিনা টাকা জমাইতেছে তানজিলা। আশ্চর্য লাগে এগুলো দেখলে। তো বিয়ের কুরকুরানি বিষয়টা তো এখন কম লাগতেছে। এখন ওই যে মাহিনুর বুড়ি জন যাইব তখন বিয়ের কুরকুরানির স্বাদটা দেখাবে কিছুদিন পরে। ওটা করছে, এখানে প্রায় মনে হয় লাখ খানেক টাকা ছিল, যেই যেই মোটা উঁচা পরিমাণ দেখা গেছে এখানে প্রায় লাখ খানেকের মতো টাকা ছিল। ভিডিও কাটি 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 করছে তো, যার কারণে ওই টাকাটা ইয়ে করে নাই। বান্ডিলটা দেখলে বোঝা যায় এখানে লাখখানেক টাকা ছিল তানজিলার এখানে। তো এখানে মানে ভুয়া কথা বলার জন্য এই সমস্ত কথা। তানজিলা দিনে এক লাখ টাকা করে ইয়ের মধ্যে থুইতে পারে, ব্যাংকের মধ্যে থুইতে পারে। তানজিলার ওই মাটির ব্যাংকে দুই পয়সা, পাঁচ পয়সা, দশ পয়সা, পাঁচশো, এক হাজার এটা জমানোর কোনো মানেই হয় না।
তানজিলার টাকার টান পড়ছে, টাকা ব্যাংক ভাঙ্গি টাকা বাইর করছে, কাজে লাগবো। এগুলা হয়েছে তানজিলা বদারে দেখাইতেছে, কারণ বদা দুই দিন পর পর যে যৌতুক দাবি করে, এরপর আরও কাহিনী আছে, বদা কিছুদিন মধ্যে আইব, কারণ তানজিলার ওই প্রোগ্রাম যদি করতে হয় বদার বাড়ির মধ্যে তা বদাকে একটা ট্যাক্স দিতে হইব ওই প্রোগ্রামের জন্য। এমনি বাবার স্বীকৃতি দিছে, এক বাবা স্বীকৃতি দিয়ে একজনের ঘরে বিয়ে বিয়ে দিছে, ওইটার জন্যই কিন্তু বদা মাসে মাসে চান্দা নেয়। আর এখন অনুষ্ঠান রিক্রিয়েট করার জন্য কিন্তু তানজিলা থেকে আরও মোটা অঙ্কের চাঁদা চাইবো, এই জন্য তানজিলা এখন এই ব্যাংক ভাঙার নাটক করতেছে। পুতুরনি মা কি মানে কি যে স্বপ্ন, মাথার উপরে কতক্ষণ পরে লাল ওড়নাটা দিব, তারপর টিকলি লাগাবে। এই পর্যন্ত আপনারা এই বুতুরনির লাল ওড়নাটা মাথা দিতে কতদিন দেখছেন? কি শখ হাঙ্গা বসার জন্য, বউ সাজার জন্য, মিনিটে মিনিটে বউ সাজা। এত পাঁচ বছর গিয়ে মাইয়ারা ফাঁসে রাই রাই কতক্ষণ পর পর নমুনা সাজ দিয়ে, এর ফলে বাবু হাঙ্গুইটা এত রঙ্গ রস বেশি দিন টিকতো না। বিধবা মায়ের অভিশাপে মিমের উপরে আল্লাহর গজব এমনি নাজিল হইবা। আর যে পরিমাণ নোংরা মিয়ারা করতেছে, এই নোংরা মেয়েদের লাগাম ধরে যখন আল্লাহ টান দিব, তখন এসব নোংরাদের উপরে আল্লাহ ঠাডা এমনি পড়বো। দর্শক আরও এই আরেকটা কমেন্ট হরি দিয়ে না করে, একটা কমেন্ট হরি আন্না করে এখানে একটা কমেন্ট পড়ি, একটা আপু কমেন্ট করতেছে, আপু আজ কি দেখলাম, সি সি একটা মুসলমান পরিবারের মানুষ, পাড়ার কাকিমা আবার আন্টি আন্টি খেলা, রং খেলা, বুড়ি বুড়ি ডট তিশা বুড়ি, এখানে একটা ওয়ার্ড আছে যেটা একটা বিশেষ মানে তাদের পরিবারের একজন জামাই, মানে বুঝছে না তো, এক সময়ের জামাই ছিল, তার দেওয়া ওই নামটা তিশার, ওইটা লিখছে। বক্স একটা নিয়ে বিনোদন করছে, এর মা বুড়ি মা কেমনে মেনে নেছি এদেরকে, এদের নাকি আবার বৌভাত শেষ হলো, এদেরকে বান্দা করে না কেন, মানে বুঝলাম না এটা, বন্ড করে না কেন। আচ্ছা ইউটিউব ইউটিউব আচ্ছা কাকিমা এই একটা বাটিকের জামা বদা বটনির বাদ দিয়ে জামা একটা সব সময় পরে থাকে, এই মহিলা কি গোসল করে না, নামাজ পড়ে কিনা, এই বুড়া মা বাবা হিন্দু কালচার এসব করে, আল্লাহ মাফ করো। আসলে কি বলবে, এদের কোনো লজ্জা শরম কোনো কিছু নেই। এই যে কালিনুর এক বাটিকের জামা আজকে কয় মাস ভরি পরে রয়েছে, কয়দিন ভরি দেখতেছেন। তিশা গতকালকের আগের দিন আইছিল ওই যে ঢাকা থেকে বেড়াইডি, সেই দিন যে জামা পরছে আজকের ব্লগ পর্যন্ত সেম জামাই পরে আছে। তো এদের সবাইরই সাবিনার সাবিনার আলামত দেন, সাবিনা বলতেছে ঘুম থেকে উঠে মানে সি সি কত নোংরা হইলে বলে কি সকালবেলা পানি ধরতে মন চাইতেছে না, সকাল সকাল পানি ধরতে মন চাইতেছে না, একটা পেয়ারা হইলে হইতো।
কেউ যদি একটা পেয়ারা পাড়াই দিত, মানে সকালবেলা মুখ ধুবে না, মুখ না ধুইয়া দাঁত নামায় যে পেয়ারা খাইয়া মুখের গন্ধ দূর করবে। শুনছেন দর্শক, সাবিনা আজকের ভিডিওতে বলতেছে কি নোংরা নোংরা। আর এই ইয়া বড় সোটটা, বড় সোটটা শাইন, এইটা তো দেখি তিশার আরেকটা কপি ভার্সন। এটা দেখি এত নোংরা নোংরা, কি ইংলিশ কয় এটা, এইটি আর কি ইংলিশ লেখে এইটা, মানে কি কইতাম। তিশা যে সমস্ত ইংলিশ কয়, এই বড় বড় ভাদাইমাও কিন্তু একই রকম ইংলিশ। এরপরে আরও কিতা, এই সোরার টাইমে সোটটাকে ইলিশ এটি ধরে রাখছে যে বড় বড় বোনদের জন্য মনে রাখছে, তিন বোনকে তিনটা দিব এরকম। এই নিয়ে কাড়াকাড়ি দফাদফি। হাতি তো লজ্জা সরম কিছু নাই সাবিনার। এই যে গদ্দা গদ্দা ফাঁসাইটা খুকি থেকে শুরু করি এই বুড়া বেড়িডি, এ মাহিনুর, তারপরে এই ভুতুর্নি, সবাই মিলে কি কীভাবে এর গদ্দা গদ্দা ফাঁসাই দিলে দৌড় দেখে না, লজ্জা সরম কিছু নাই। এই বদা সব কিছু দেখিয়া মানে কিভাবে যে এগুলা দেখে বদা বইতে পুরাই হাফ লেডিজ একটা, এই বদার বাচ্চা বদা পুরাই হাফ লেডিজ। এখান থেকে যাইলে এই বদার বাচ্চা বদারে বইলেন এরকম ভিডিও করতে, এরকম ভিডিও করার কথা কইয়েন। এই পাবনায় যাই যখন ঢুকবো বদার বাচ্চারা বইলেন এরকম করে ভিডিও করতে। ইট বাটায় আগুন লাগছে, ইট বাটার মালিক, ইট বাটার মধ্যে আগুন লাগছে। বোতর্নির বোতর্নির ইয়ার মধ্যে বুক মাথার বুকের মধ্যে মাথা দিয়ে সুখ খুঁজতে গেছে বদার বাচ্চা বদা। অনেক আগে ঠিক হয়ে যেত, অনেক আগে ভালো হয়ে যায় লোক। যদি এই বদার বাচ্চা বদা যদি ভালো কালচারের কোনো মানুষ হইতো, এই বদার বাচ্চা বদা যদি ভালো মানুষ হইতো, এই বাইদানিরা এত নোংরামি করলোক না। তিশা তো এমনি নোংরা একটা মহিলা, এই নোংরামি যতটুক ছিল বদার সাথে হাঙ্গাওয়ার পরে বদা কিন্তু পারতো এগুলো কন্ট্রোল করতে, বদার মা পারতো, ফাতেহা পারতো এগুলো কন্ট্রোল করতে। তো এই বদার বাচ্চা বদা মানে হাফ লেডিস টাইপের পুরুষ, যার কারণে এই বদার বা এদের নোংরামি আরও বেশি বাড়ছে। নাহলে জীবনে এত নোংরামি করে পার পাইতো না, আমি করে পার পাইতো না, বুঝছেন দর্শক? যদি এই বড় ডাইনি ডাইনি যদি কন্ট্রোলে থাকতো, বদার বাচ্চারা যদি বড় ডাইনি কন্ট্রোলে রাখতে পারতো। তো এই যে একটা আপু কমেন্ট করছে, আসলে উনি স্পেসিফিক টাইমটা আমাকে বলে নাই, নাইলে আমি জিনিসটা আরেকটু দেখতাম। যে ওয়ার্ড লেখছে ওই আপু কমেন্টের মধ্যে, আমি এটা এখানে তো পড়তে পারবো না, এই জন্য বলতেছি না। যে বদার বাচ্চা বদারে নাকি তিশা খুব বিশ্রী ভাষায় গালাগালি করতেছিল না বুতুর্নির বিদায়ের দিন, ইয়া বুতুর্নির হাঙ্গার দিন। নোংরা এদেরকে থামাইতে পারতো শুধু এক বদায়। বদা যদি সভ্যভদ্র মানুষ হইতো তাহলে এদেরকে ঠাকাইতে ঠকা ইয়া থামাইতে পারতো। তো আমি বলবো এই বদারে মাত কপালে সিঁদুর, গলা মঙ্গলসূত্র, হাতে শাঁখা পরাই দেওয়া উচিত এই বদারে। কালচার এখানে ফ্যাক দিয়ে খেলে, এখানে রং দিয়ে খেলে। এই যে রঙ্গমেলার তামসা বানাইছে, একটা মানুষ উকি মারিও দেখে না যে এদের। একটা আপু কমেন্ট করছে যে এদের বাড়ির পাশের একজনকে জিজ্ঞেস করলাম যে এরা যে এরকম করে আপনারা দেখেন না, আমরা মুখ দিয়ে এদের বাড়ির ভিতরে দেখি না, কারণ এরা সমাজের বাইরে, এদের সাথে কেউই মিশে না। নির্লজ্জতার একটা সীমা আছে, মানে সীমার বাইরে নির্লজ্জতা। আর বুতুর্নির হাঙ্গা, বাবুরে কত হাঙ্গা সাজতে পারে এই বুতুর্নি, কত লালন না মাথায় দিতে পারে, লজ্জা শরম কিছু নাই। সত্যি আজকের যে নোংরামিগুলো করছে, এই হাঙ্গুরটার টাইটেল থাম্বনেল দিছে শাশুড়ি মা তিন জামাইয়ের জন্য কি রান্না করতেছে।
হাঁস একটু রান্না করছে দেখেন, মানে উতলা বেরস হয়ে গেছে, সবাই মিলে হাঁস রান্না দেয়। আর এই বদা যতদিন এই বদারে খাওয়াইবো কিছু একটা রাখছে, আর কারোরে না, আর কারোরে খাওয়ানোর জন্য কিছু রাখে না, কারো মা কারোর জন্য কোনো জামাইয়ের জন্য কিছুই রাখে না, ওই যে শুধু বদার জন্যই রাখে। বদা যতক্ষণ পর্যন্ত থাকবো, যতক্ষণ না বলে যে বদার জন্য এগুলো কিনে আনছি শেষ হয় নাই, ততদিন পর্যন্ত বদা থাকবো। আবার খুকির লোকে ঝগড়া করতেছে যে ইয়া হ্যাঁ যেটি খায় না, হ্যাঁ অ্যালার্জি, সে পরে খাইবো, হ্যাঁ বাড়িতে নিয়ে খাইবো, তার যেন এগুলো দিয়ে দেওয়া হয়। কি নির্লজ্জ নির্লজ্জ। নাজমা খালার ঘরে হয়েছে এরকম একটা নির্লজ্জ, নাজমা খালার জীবনে কিছু খাওয়াই না, কিপটা কিপটে বুড়ি। তো যার কারণে এই বদার বাচ্চা বদা খাওয়া দেখলে পদ্মা সরে গেলে এরকম করা শুরু করে দেয়, কেলানি শুরু করে দেয়। আস্তা লজ্জা সরম কোনো কিছু নেই, আমি জামাই, আমি জামাই, আমি বড় জামাই। তো দর্শক আজকের ভিডিওটা আমি এখানে শেষ করবো। পরবর্তী ভিডিওতে আমি আবারও রাতে হয়তো আরেকটা ভিডিও আসতে পারে আপনাদের জন্য, ধামাকাদার ভিডিও। ভিডিওটা রেডি করতেছি আমি অলরেডি। তো আপনারা সবাই ব্যক্তি ভালো থাকেন, আপনারা পরবর্তী ভিডিওতে আবারও কথা কই। আল্লাহ হাফেজ।